আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মামলায় জয়ী হওয়ার ও সকল প্রকার পেরেশানি থেকে মুক্তির দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নেব ইনশাল্লাহ। ঠিক আছে? তো অনেকের নামে মিথ্যা মামলা করা হয়, হ্যাঁ, তো অনেকে হয়তো জমি সংক্রান্ত মামলায় দীর্ঘদিন মিথ্যা মামলায় জড়িত থাকেন, বা যে কোনো ধরনের শত্রুতাবশত মামলায় পড়ে গেলে বা জমি জমা নিয়ে দ্বন্দ্বের মধ্যে লেগে থাকেন, বা আপনি যে কোনো বিষয়ে পেরেশানির মধ্যে আছেন, পেরেশানি দূর হচ্ছে না, একের পর এক পেরেশানি লেগেই থাকে। তো সেই মিথ্যা মামলায় আপনার পক্ষে রায় আসার, মিথ্যা মামলায় জয়ী হওয়ার ও সকল প্রকার পেরেশানি থেকে মুক্তির দোয়া ও আমল তদবির আমরা এখন খুব সহজেই শিখে নেব। ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বারটি পেয়ে যাবেন আমার সকল ভিডিওতে ইনশাল্লাহ। ঠিক আছে? তো এরকম হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যে মিথ্যা মামলায় আপনি জড়িয়ে আছেন, মামলা থেকে আপনি খালাস পাচ্ছেন না, সেটা জমি সংক্রান্ত হতে পারে, অন্য অথবা অন্য কোনো শত্রুতাবশত হতে পারে, অথবা আপনি যে কোনো ধরনের পেরেশানির মধ্যে আপনি লিপ্ত রয়েছেন, পেরেশানি আপনার থেকে দূর হচ্ছে না, হুম একের পর এক পেরেশানি আপনার লেগেই থাকে। তো এই ধরনের সমস্যা যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঠিক সমস্যার সমাধানও কিন্তু রেখে দিয়েছেন। ঠিক আছে? তো সেই সমস্যা থেকে সমাধান নিতে গেলে কিভাবে নেবেন, এটা আমি সুন্দর করে আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি। তো এই আমলটি করতে গেলে আপনাকে সুন্দর করে, হ্যাঁ, প্রথমে অজু করতে হবে। অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি দু রাকাত সলাতুল হাজত, আপনি দুই রাকাত নফল নামাজ আপনি কি করবেন, আদায় করবেন। ঠিক আছে? আদায় করার পরে সেখানে বসে আপনি হ্যাঁ, কোনো কথাবার্তা না বলে যে বিষয়কে হাসিল করার জন্য যে বিষয়কে সামনে রেখে আমল করবেন সেই বিষয়টা মনে মনে খেয়াল করে আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার ইস্তেগফার পড়বেন। আপনি যদি কন যে আমি পুরোটা পড়বো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাও পড়তে পারবেন। আর যদি কন যে আমি এতটুকু পড়বো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে চলবে। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন বেজোড় সংখ্যায়। তো আপনি দরুদের মধ্যে, নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটা আপনি পাঠ করতে পারেন। এই দরুদটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে এই যে এই যে একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটা কি করবেন, পাঁচ শতবার করে কি করবেন, পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, এখন মুখস্থ হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবার বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাত দ্বারা কিংবা তসবিহ দ্বারা গুনে গুনে আপনি পাঁচ শতবার এবার পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনি পাঁচ শতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনি হাত তুলে আপনি যে মামলার মধ্যে রয়েছেন এই মামলার কথা স্মরণ করে, কিংবা আপনি যে কঠিন বিপদ পেরেশানির মধ্যে রয়েছেন এটা খেয়াল করে হাত তুলে মোনাজাত করবেন। এই আমলটা আপনি লাগাতার তিন দিন কিংবা তার সাথে একটু বেশি সময় করার জন্য চেষ্টা করবেন। একটা আমল শিখিয়ে দিলাম। আরেকটি আমল হচ্ছে, হুম আপনার নামে যদি কোনো মিথ্যা মামলা থাকে বা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব থাকে বা কোনো আপনি যদি আদালতে যদি আপনি যখন উপস্থিত হবেন মামলায়, মামলার হ্যাঁ হাজিরা দেওয়ার জন্য বা মামলার বিষয়ে যখন উপস্থিত হবেন, তখন আপনি আদালতে উপস্থিত হওয়ার পূর্বে আগে আপনি হ্যাঁ কয়েকবার বেজর সঙ্গে দরুদ শরীফ পাঠ করে আপনি সূরায়ে হ্যাঁ আপনি উপস্থিত হয়ে, ঠিক আছে, আপনি এই সাতবার সূরায়ে কোরাইশ কি করবেন, পাঠ করবেন। সাতবার সূরায়ে কোরাইশ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। হ্যাঁ, সাতবার করে বিসমিল্লাহর সাথে আপনি এই সূরা কোরাইশ কি করবেন, পাঠ করে পাঠ করে আপনার নিজের শরীরের মধ্যে, নিজের বুকের মধ্যে আপনি হ্যাঁ তিনটি দম করবেন এরকম সুন্দর করে সু সু সু, হ্যাঁ মানে তিনটে ফু দিবেন আর কি। তিনটি ফু দিয়ে তারপর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি আদালতে কি কী করবেন, পা রাখবেন, আদালতে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন সেই মামলায় আপনি জয়ী হবেন, সেই মিথ্যা মামলা আপনার উপর আর থাকতেই পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে বিষয়ে আপনি পেরেশানির মধ্যে আছেন সেই পেরেশানিও আল্লাহ তাআলা কী করে দিবে, দূর করে দিবে, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে আমার সাধ্য অনুযায়ী আমি বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা শেয়ার করতে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে আপনারা আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে, আমি কোরআনের বাহিরে কোনো কাজ করিও না, কোনো কাজ করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? এই স্লোগান স্লোগানকে সামনে রেখেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে ইসলামের সাথে, কোরআনুল কারিমের সাথে, ইমানের সাথে, এখলাসের সাথে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।